সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। 2025 সালে আনন্দ পাঠ বইয়ে কী কী থাকছে তা আমরা দেখে নিব। 2025 সালে কারিকুলামের কথা মাথায় রেখে তোমাদের জন্য online batch, English math combo batch start করেছি। সবার আগে বই শেষ করে এগিয়ে থাকুন। বিস্তারিত জানতে এটি দেখুন অথবা আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর আনন্দ পাঠ। তো এই পাঠে কোন কোন টপিকসগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিব। কাকতারুয়া, তারপর নয়াপত্তন, হেমাপ্যাথি অ্যালাপ্যাথি, তারপর ডেভিড কপারফিল্ড, মুক্তি, ফিলিস্তিনের চিঠি, তীরন্দাজ, তারপর নাটক রয়েছে মানসিংহ ও ঈশাখা, ভ্রমণ কাহিনী রয়েছে কাবুলের শেষ প্রহরে। তো আমাদের অনলাইন ব্যাচটা এমনভাবে ডিজাইন করা যেন তোমাদের ইংলিশ ম্যাথ প্রত্যেকটা টপিকস সহজেই তোমরা বুঝতে পারো এবং পরীক্ষায় ভালো করতে পারো এবং অনেক প্র্যাকটিস করতে পারো। আর এই টপিকসগুলোর উপর ভিডিও খুব দ্রুত ইউটিউবে আপলোড হবে, সাথেই থাকুন। আর তোমরা যদি পিডিএফগুলো ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এটা লিখে সার্চ দিলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর এই যে দেখো পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করবে, দেন এই যে 2025 এখানে একটা অপশন আসবে। এই 2025-এ এরকম 2024 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তো এখানে আসবে 2025। ওইটাতে ক্লিক করার পর এই যে এরকম এই যে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা, এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে তুমি তোমার শ্রেণী অনুসারে ক্লিক করে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও তুমি ডাউনলোড করে নিতে।